ইনজুরি কাটিয়ে মহম্মদ শামি দীর্ঘ একটা সময় পর ভারতীয় দলে কামব্যাক করলেও এখনও পর্যন্ত তিনি একটাও ম্যাচ খেলার সুযোগ পাননি। ওই 2023 ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে তিনি শেষ আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলেছিলেন। এরপর দেখতে গেলে প্রায় 1.25 বছর পর তিনি আবারও ভারতীয় দলের ড্রেসিং রুমে কামব্যাক করেছেন। এর মাঝে তার ওই চোট কাটিয়ে তিনি ওই অস্ত্রোপচার করেছেন, রিহ্যাব করেছেন, ঘরোয়া ক্রিকেটেও ইভেন ম্যাচ খেলেছেন। কিন্তু এই আর কি ইংল্যান্ডের বিপক্ষে চলতি টি২০ সিরিজে তিনি দলে থাকলেও প্রথম দুই ম্যাচ খেলা হলেও এখনও পর্যন্ত তিনি একটা তো ম্যাচেও প্রথম একাদশে থাকার সুযোগ পাননি। মনে করা হয়েছিল এই প্রথম টি২০ ম্যাচটা যেহেতু কলকাতার ইডেন গার্ডেন্সে হয়েছিল, তো আর কি এই মানে ঘরোয়া ক্রিকেট খেলার সূত্রে এই ইডেন গার্ডেন্সটাই কিন্তু শামির ঘরের মাঠ। তো এখানের মানে পিচে যেহেতু ঘাস ছিল সেই কারণে প্রত্যাশা করা হয়েছিল যে দ্বিতীয় পেসার হিসেবে হলেও মোহাম্মদ শামিকে ডেফিনেটলি মানে একাদশে রাখা হবে। কিন্তু মানে আমাদের সবাইকে হতাশ করে দিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট ওই জায়গায় মাত্র একজন পেস বোলারকে খেলেছিল, তিনি ছিলেন আর্শদীপ সিং। মূলত আর কি স্পিন বোলারদের দিয়ে ওই জায়গায় ভারতের বোলাররা কাজ চালিয়ে দিয়েছিল। তো ওই জায়গায় ভারত যেহেতু প্রথম ম্যাচে মানে সফলভাবে জিতেও ছিল, তারপর সেকেন্ড ম্যাচটা যে চেন্নাইতে খেলা হলো, ওই চেন্নাইয়ের উইকেটটা তো পুরোপুরি স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনেই খেলা হয়েছে। কলকাতার উইকেটটা তাও কিছুটা পেস বান্ধব হলেও চেন্নাইয়ের উইকেটটা ওই জায়গায় পেস বোলারদের অ্যাসিস্ট্যান্স করার জন্য প্রায় কিছুই ছিল না বললে চলে। তো সেখানেও ভারতের টিম ম্যানেজমেন্ট যথারীতি 4 স্পিনার নিয়ে খেললো। তো এই জায়গায় শামির যেটুকু কামব্যাক করার আশা ছিল সেটাও ওই জায়গায় চলে গেল। আর ভারত তার জন্য কিন্তু ম্যাচটা লাস্ট ওভারে থ্রিলারে গিয়ে হলেও জিতেছে। কিন্তু এখন প্রশ্ন হলো এই রাজকোটের থার্ড টি২০তে কি মোহাম্মদ শামির মানে ভাগ্যের শিকে ছিঁড়বে? তিনি কি পারবেন আর কি একাদশে নিজের জায়গাটা করে নিতে? তো এখানে যতটুকু শোনা গেছে রাজকোটে নাকি পুরোপুরি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হতে চলেছে, প্রচুর আর কি রান ওই জায়গায় হবে এটাই প্রত্যাশা করা হচ্ছে, কারণ সিরিজের প্রথম দুই ম্যাচে যেহেতু রান ওঠেনি। তো সেই কারণে ভারতের টিম ম্যানেজমেন্টের ভাবনায় মোহাম্মদ শামি আছেন কিনা এইটা খোলসা করার জন্য আর কি মানে ম্যাচের আগের দিন মানে গতকাল ওই প্রেস কনফারেন্সে এসেছিলেন ভারতের নতুন ব্যাটিং কোচ শীতাংশু কোটাক। তো তাকে শামির খেলা নিয়ে যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেন যে মানে শামির খেলা বা না খেলাটা পুরোটাই ডিপেন্ড করছে টিম ম্যানেজমেন্টের উপর। টিম ম্যানেজমেন্ট থেকে যা ডিসিশন নেওয়া হবে শামির ব্যাপারে সেটাই তারা ওই জায়গায় একেবারে অক্ষরে অক্ষরে পালন করবেন। মোহাম্মদ শামিকে মানে এই চলতি টি২০ সিরিজে খেলানোর আমি মানে প্রবল পক্ষপাতী রয়েছি। আমি সেই প্রথম ম্যাচের একাদশ গঠনের সময় থেকেই আমি বলে আসছি মোহাম্মদ শামিকে আর কি একাদশে রাখতে। তার মূল কারণটাই হচ্ছে এই আগামী মাস থেকে ভারত যে আইসিসি ইভেন্টটা খেলবে ওই চ্যাম্পিয়ন্স ট্রফি, তো সেখানে তো আর কি ভারত মানে তাদের একাদশে মাত্র এক পেস বোলার নিয়ে খেলতে পারবে না, অন্তত তিনজন পেস বোলার সেখানে লাগবেই লাগবে। তো শামি যে ডেফিনেটলি প্লেইং ইলেভেনে থাকবেনই এটা এক প্রকার নিশ্চিত করে কিন্তু বলে দেওয়া যায়। আর তার উপর বুমরার খেলা নিয়ে ওই জায়গায় সংশয় রয়েছে, তো বুমরা যদি শেষ মুহূর্তে নাই খেলতে পারেন তখন শামিকে কিন্তু ভারতের পেস বোলিং অ্যাটাককে লিড করতে হবে। তো তার জন্য শামির হাতে এখনও রয়েছে কিন্তু 6টা ম্যাচ, এই ইংল্যান্ডের বিপক্ষে এই চলতি টি২০ সিরিজের আর বাকি 3টা ম্যাচ আর পরবর্তী ওয়ানডে সিরিজের 3টা ম্যাচ। তো টি২০ সিরিজে যে 3টা ম্যাচ বাকি রয়েছে আমি মানে ডেফিনেটলি চাই যে ভারত এই 3টার মধ্যে অন্তত 2টা ম্যাচ মোহাম্মদ শামিকে খেলাক। আর ওই জায়গায় ভারতের মানে ড্রেসিং রুমে কান পাতলে নাকি শোনা যাচ্ছে যে শামিকে নাকি তারা আর কি এখন মানে তাড়াহুড়ো করে নাকি নামিয়ে দিতে চাচ্ছেন না। কিন্তু শীতাংশু কোটাক গতকাল প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে মানে বল করার জন্য শামি ওই জায়গায় পুরোপুরি ফিট রয়েছেন, তার ফিটনেস নিয়ে ওই জায়গায় কোনো সমস্যা নেই। কিন্তু ভারতীয় আর কি টিম ম্যানেজমেন্ট শামিকে নিয়ে এই মুহূর্তে কোনো ঝুঁকি নিতে চাইছে না, তারা চাইছে যে শামিকে যতটা সম্ভব রেখে ঢেকে ব্যবহার করতে। তারা আগে নাকি সিরিজ জয়টা নিশ্চিত করতে চাইছে। এমনও শোনা যাচ্ছে যে রাজকোটে ভারত নাকি নিজেদের উইনিং কম্বিনেশনটা সেইভাবে ভাঙতে চাইছে না, মানে মোহাম্মদ শামির তাহলে আজকের ম্যাচে ফেরার সম্ভাবনারও এক প্রকার প্রায় নেই বললেই চলে। তো দেখা যাক আর কি মানে এই টি২০ সিরিজের লাস্ট দুই ম্যাচে তাকে একাদশে রাখা হয় কিনা। ওই আমি আবারও বলছি, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির জন্য মোহাম্মদ শামিকে ডেফিনেটলি এই টি২০ সিরিজের লাস্ট দুইটা ম্যাচে খেলিয়ে মানে দেখা উচিতই উচিত। আর তারপরে ওয়ানডে সিরিজ তো রয়েছেই, তো ওইখানে আর কি মানে মোহাম্মদ শামি খেলতে পারলে ডেফিনেটলি তিনি তার ওই আগের আবার পুরনো আগুন ঝরা বোলিং ফর্মটাই ফিরে পাবেন। আর মানে তিনি যে বোলিংয়ে একেবারে যে তার ধার হারিয়ে ফেলেছেন বিষয়টা কিন্তু মোটেই ওরকম নয়। ওই আর কি মানে মানে ঘরোয়া ক্রিকেটে তো তিনি খেলেছেন, মানে টেস্ট খেলেছেন, মানে টি২০ খেলেছেন, বিজয় হাজারেতেও খেলেছেন, সেখানে কিন্তু তিনি বল হাতে মানে মোটা দাগে বেশ ভালোই পারফর্ম করেছেন। তার পারফরমেন্সটা ওই জায়গায় যথেষ্ট আপ টু the মার্কই ছিল। তো সেই কারণেই তো ভারতীয় দলে আবার তার প্রত্যাবর্তন ঘটেছে দীর্ঘ প্রায় ওই 1.25 বছর পরে। তো আপনারা কি মনে করেন মোহাম্মদ শামিকে এই চলতি টি২০ সিরিজের বাকি যে ম্যাচগুলো রয়েছে তাতে কি খেলানো উচিত ওই আগামী চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির কথা ভেবে হলেও? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?